আমরা একটা পরিবর্তন চাই। কিসের পরিবর্তন? সরকারের পরিবর্তন নয়। আমরা বাংলাদেশের সরকার পড়ে যাক আর এক সরকার আসুক এটা চাই না। আমরা চাই বাংলাদেশের সরকার কোরআন দিয়ে সংসার চালাক। এর বাইরে কোনো চাওয়া আছে? এর বাইরে কোনো চাওয়া আছে? এটা চাইবে না তো তারা যারা বাংলাদেশের টাকাগুলোকে সুইস ব্যাংকে পাচার করেছে। এই জন্য মাহফিল ভালো লাগে না। এই জন্য বলে হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলেন, ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কুরআন হাদিস একদম জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না, ও হুজুরের রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদার নাজাত দিতে করেছি 40, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না, ও হুজুরের রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে কি দেখেন, বলছে হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি ফরিদপুরের বাজারে। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি পাবনার শহরে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে।
হ্যাঁ, কিন্তু এর মধ্যে কথা আছে, ঈদের নামাজ না, আপনি পড়ে আছেন, আপনি তো অসুবিধে নেই, আপনি এখন পর্যন্ত অসুবিধে নেই, যদি চেঞ্জ হয় আপনিও অসুবিধে হবে, খেলা তখনও হবে। কে চেঞ্জ হইলেও আপনারা যাই পরে আর কোরআন ধরি কায়েম করে দেবেন না, আপনারা যাই করে থামা খেলা হবে, ঠিক না? যাই হোক, পরিবর্তন হোক, কোরআনের পক্ষে যারা আমরা তাদের পক্ষে, এটা আমাদের একেবারে ক্লিয়ার কথা। আমরা কিন্তু কোন দল আমাদের কোনো দরকার নেই, দরকার আছে? যেই দল কোরআন নিয়ে সামনে দাঁড়াবে আমরা তাদের সাথে আছি, সে যেই দলের হোক, আলহামদুলিল্লাহ। আমাদের কোনো, এই যে আপনি কোরআনের মঞ্চে এসেছেন, আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন, আলহামদুলিল্লাহ। যেই কোরআনের মঞ্চে আসে সম্মান দেন কে? আমাকে তো অনেকে অনেক কথা বলে, আপনারাও বলেন, অনেকে এখানে আছেন বলে না যে ওকে দাওয়াত দিয়েছে কোরআনের মাহফিলে কেন, ও তো একজন এই সেই ইত্যাদি ইত্যাদি, বলে না? বলে না। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে কবুল করেছেন কোরআনের জন্য। আমি তো কোরআনের বাইরে আপনাদের এখানে যে কথা বলছি এগুলো আপনারা দেখেন তো কোরআন থেকে হচ্ছে কিনা। ডাইরেক্ট আয়াত পড়ে তরজমা করবো, এখনো সে পর্যন্ত যায়নি, মানে কেবল মাঠ ঠিক করতেছি, মানে পায়টা সোজা না করে তো আর এমনি ই করা যায় না। গরু যেই নাঙল জুড়ে প্রথমে হুট করে টান দেয়, একটু সহ্য করতে হয়, অমনি যদি পাঁচনিতে বাড়ানো শুরু করেন তাহলে তো ভুই চষা হবে না, হবে তো। এই জন্যই আগে একটু সাইজ করে নিচ্ছি। হ্যাঁ, যে যা লেখছেন লেখেন, কোনো অসুবিধা নেই, লিখতে থাকেন। তো এখন হ্যাঁ আচ্ছা ওদিক না যায়। তো এই যে কথা বলছিলাম, কথা একটু আছে কি, ওই যে ছেলে নিয়ে ঈদের জন্য চাঁদ দেখতে গেলাম, তো চলো চাঁদ দেখে আসি। তো সেই মেঘলা আকাশ, চাঁদ দেখা গেল না। বললাম চল বাড়ি ডিশ লাইন আছে, টিভি জুড়ি দেবো না দেখ পাই। টিভি জুড়ি দেখি বলছে আগামীকাল ঈদ উল আজহার জানাজার নামাজ হবে সকাল 9টায়। তা আমি খুকার বললাম যে অসুবিধে নেই, কালকে ঈদের নামাজ আর পড়াবে না, জানাজা পড়িয়ে আসবেন, ঈদ মরি গিয়ে একটা, আর বাকি আছে আর একটা, খেলা হবে, বাকি আছে আর কয়টা? তো এখন সেই কথাটাই উনি বলতেছে, ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে, নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই কথাটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হে তাই রাজনীতি চলবে। এবার বলছে শোনেন, এই কুরআন এ মাথা ও মাথা সব পড়েছি, পড়ে দেখলাম জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে রে, অনেক বেশি টানে। কে এ কোরআনে জিহাদ কোথায় আছে খুঁজে পাইনি। কেন পাইনি কোন তো? হ্যাঁ, আমাদের আব্দুল আলামিন ভাই কইছিল, আপনাদের পাবনায়ও অনেকবার কইছি, আবারও কই। সেটা হলো ওই যে এখন ক্রিকেট খেলা হচ্ছে না, পাকিস্তান আর ইন্ডিয়া পড়ছে না, কালকে বাংলাদেশ আর ইন্ডিয়া পড়বে না, পড়বে না। তো এক মুসাল্লি ছিল মসজিদের, ও একটু পাকিস্তানি ভক্ত, আর ইমাম ছিল ইন্ডিয়ান ভক্ত। তো ইন্ডিয়ার খেলার দিন ইমাম বলছে ইন্ডিয়ার প্লেয়ার গুলো খুব ভালো, এরা যারা বল করে বলেও ভালো, ব্যাটেও ভালো। পাকিস্তানি সাপোর্টার মুসাল্লি, উনি একটু চোখে কম দেখতেন, একটু কানা। তো বলতেছে ওরে না, ও তোমার ওই পাকিস্তানি প্লেয়াররা ভালো, ওরা খুব ভালো বল করে, সেঞ্চুরি করে, এই করে তাই করে, অনেক কিছু করে। আর এই ইমাম ছিল অল্প একটু ঠ্যাঙে খাটো, মানে খুঁড়া। কি ইমাম বলছে ওরে না ইন্ডিয়া ভালো, বারবার যেতে বিশ্বকাপ পায় আর আইসিসি ওদের পক্ষে আছে। বলছে ওরে না পাকিস্তান ভালো, আজান হয়ে গেছে মাগরিবের, বলছে বাদ দাও চলো নামাজ পড়ে আসি। ইমাম কি একটু খুঁড়া, খুঁড়া বলেন তো, ল্যাংড়া, আর এটা মুসাল্লি একটু কানা। নামাজের মধ্যে ইমাম তেলাওয়াত করছে ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মের খারাপ। পাকিস্তান ইন্ডিয়া ক্রিকেট নিয়ে তর্ক করলাম চার দোকানে, হুজুর নামাজের মধ্যে এসে সূরা দিয়ে আমার কাফের বানাই দেন। ও কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের, সামান্য একটু ইন্ডিয়ার বিরোধিতা করলাম তাই, এ তো খুব খারাপ হুজুর, যা গাইজ মাফ করে দিলাম হুজুর তো। পরে আর একদিন যেদিন ইমাম তেলাওয়াত করে ফেলাইছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর ধৈর্য সীমারেখা ক্রস করিস। এক ক্রিকেট খেলা নিয়ে আপনি কয়দিন কাফের বানাবেন আমার? আগের দিন বলেছেন আমি কিছু বলিনি, যাকে মাফ করে দিলাম, আল্লাহ মাফ করতে পারে। আজকে আবার বলেন যে ওয়াকানা মিনাল কাফিরিন, আমি লুকমা দিচ্ছি আল্লাহু আকবার, ওয়া খুড়া মিনাল ফাসিকিন, আমি কানা কাফের হইলে তুমি খুড়া ফাসিক। এইরকম যদি কেউ বোঝে তো সে এতে আর জিহাদ খুঁজে পাবে?